আসসালামু আলাইকুম। আমরা এখন রাজশাহী বিভাগে সোনাইচন্ডী হাটে এসেছি। মামা, আপনার এ গরু, আপনার বাসা কোথায়?
রামচন্দ্র হাট, চাঁপাইনবাবগঞ্জ।
ওরে আল্লাহ। তো গরুর দাম কত বলছে?
দাম বলছেন নব্বই পঁচাশি, আমি চাই দুশো পঁচিশ।
ও, আপনার দাম?
দুশো পঁচিশ।
বেচা বিক্রির দাম?
বেচা বিক্রির দাম ধরলেন যে পাঁচ হাজার কম বেশি দুশো।
পাঁচ হাজার কম বেশি দুশো। আচ্ছা, এটা কি আপনার বাসার গরু না ব্যবসার?
জি, ব্যবসা করুন।
ব্যবসার গরু। ও, দাম তাহলে কত লাগাচ্ছে এখন?
এখন পঁচানব্বই লাগাইছে, আশি লাগাইছে, পঁচাশি লাগাইছে।
এক লাখ পঁচাশি। ও, তাহলে মোটামুটি এদেরকে বাসায় কি খাওয়াতেন এই গরুকে?
খড় কুড়ো, তারপরে আপনার ভুসি, পাতা ভুসি।
ও আচ্ছা আচ্ছা, বাসায় কি আর গরু আছে আপনার?
আছে।
ও- ওগুলো ঈদ- ঈদের জন্য রেখে দিয়েছেন সামনে বছর নাকি?
না হলে দুধ হয়।
ও, ওগুলো দুধ হয়। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আমার ধন্যবাদ।
আচ্ছা,
এইমাত্র ছিল আমাদের সোনাইচন্ডী রাজশাহী বিভাগের হাট। এই আমাদের ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন। মাংস কতটি হবে মামা?
সাড়ে ছ মণ, সাত মণ।
প্রায় সাড়ে ছয় মণ সাত মণ এই গরুটি মাংস হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি রাজশাহী বিভাগের ঐতিহ্যবাহী হাট, এটি একটি চাঁপাইনবাবগঞ্জের নাচোল থানায় এই অবস্থিত হাটটি সোনাইচন্ডী হাট। আজকে আমরা সোনাইচন্ডী হাটের বিস্তারিত আলোচনা করব। আজকের গরুর পাইকারি দাম কেমন, গরুর চালচলন কেমন আছে, বাজারের রেট কেমন, সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো। তো দর্শক, আমরা চলে যাব। এখানে একটা দেখতে পাচ্ছেন বড় ষাঁড় গরু, এই গরুটির দাম কেমন আমরা সেটি চাচার কাছ থেকে জানবো। চাচা আসসালামু আলাইকুম, এ গরু কি আপনার?
ওয়ালাইকুম সালাম। জি, গরু আমার।
এটা গরু কত দাম আশা করছেন?
এটা ধরেন দুশো সত্তর, দুশো সত্তর হলে বিক্রি করা যাবে।
দুশো সত্তর। আচ্ছা আচ্ছা, আপনারা জানতে পারছেন যে এই গরুটির দাম হচ্ছে দুশো সত্তর, মানে দুই লাখ সত্তর হাজার টাকা। এই গরুটা কি বাড়ির না হচ্ছে ব্যবসার?
জি জি, ব্যবসার গরু,
ব্যবসার গরু। এটা এটা এটাও আপনার?
ব্যবসার।
এটার দাম কত?
এটা আপনার আশি,
এটার ওজন কতটুকু হতে পারে?
ওজন ধরেন সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই বড় লম্বা ষাঁড় গরুটির ওজন হচ্ছে সাড়ে ছয় মণ, যার দাম হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। আপনারা এই গরুটি নিতে পারবেন চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী হাটে এসে। আমরা হচ্ছে পরবর্তী চলে যাব যে গরুর দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসায় পরিস্থিতি কেমন?
হালকা পাতলা ভালোই বাজার আজ।
ভালোই বাজার। এই গরুর দাম কত রাখছেন?
চা আছি ভাই, চা দাম একশো পনেরো,
চা দাম একশো পনেরো। কত হলে ছাড়ে দেবেন?
একশো সাত আট,
একশো সাত আট। এ গরুর দাঁত কয়টা?
দাঁত নেই
দাঁতে নেই। দর্শক, এই মুহূর্তে দেখতে পেলেন যে এখানে একটা বিশাল আকারের গরু, চা দাম এক লাখ কত?
আট।
আট। এক লাখ আট। এক লাখ আটের মধ্যে এই বড় বড় গরুগুলা পেয়ে যাবেন। এই গরুগুলা হচ্ছে আদাতার গরু। এই গরুগুলা সোনাইচন্ডী হাটে আসলে পেয়ে যাবেন। সোনাইচন্ডী হাটটি হচ্ছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত।
আমরা হচ্ছে পরবর্তীতে গরুর দাম কেমন সে অনুযায়ী আমরা চলে যাব চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কি এটা গরু?
জি।
তো আপনি দাম কত রাখছেন গরু?
আটান্ন।
আটান্ন। কোথা থেকে এসেছেন আপনি?
চরবাগডাঙ্গা।
আপনারা জানতে পারছেন যে চাচা অনেক দূর থেকে এসেছে গরুটি বেচতে, দাম চাইছে মাত্র আটান্ন হাজার টাকা। একটা লম্বা বিশাল আয়রা গরু পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা। তো চাচা, এই গরুর ওজন কতটুকু হতে পারে আইডিয়া করছেন?
আর এটা সাড়ে তিন মণ।
আনুমানিক একটা সাড়ে তিন মণ। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল আকারের গরু, যেটি স্বল্প মূল্যে পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায়, যার ওজন সাড়ে তিন মণ প্রায়। আপনারা এই গরুটি পেয়ে যাবেন সোনাইচন্ডী হাটে, রাজশাহী বিভাগে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার মধ্যে এই সোনাইচন্ডী হাটে অবস্থিত। আমরা চলে যাবো পরবর্তী। এটাও কি আপনার গরু?
জি।
এটার দাম কত রাখছে?
ওইটা পনে ওইটা এক লাখ চার হাজার।
এক লাখ চার হাজার। আজকের হচ্ছে হাটের কন্ডিশন কেমন, বেচ কেনার অবস্থা কি?
বেচা আছে কিনা আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই। দেখতে পাচ্ছেন দর্শক, আজকের বেচা কেনার অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই। আমরা হচ্ছে পরবর্তীতে চলে যাবো। আসসালামু আলাইকুম চাচা, আপনি গরু কিনতে আসছেন না বিক্রি কি গরু কিনতে আসছেন?
আমি গরু কিনতে আসছি।
তো কেমন দামের মধ্যে আশা করছেন?
আশা করছি যে এক লাখ বিশের মধ্যে নেবো।
এক লাখ বিশের মধ্যে কুরবানির জন্য।
জি, কোরবানির জন্য।
আপনার বাসা কোথায়?
বাসা আছে মর্দানা।
মর্দনা। দর্শক, চাচা আমার মর্দনা থেকে নাচল চাঁপাইনবাবগঞ্জের যে হাটটি আছে বিশাল আকারে হাটে গরু নিতে আসছে, গরু মিলছে না, এই জন্য গরু নিতে পারছে না। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোনাইচন্ডী হাটে। তো আমার চাচা একটি জার্সি আয়রা গরু নিয়ে আসছে, এই আয়রা গরুর দাম কেমন, কি কতটুকু ওজন হবে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম কাকা, এই গরুর দাম কত রাখছেন?
ওয়ালাইকুম সালাম। দাম রাখছি এক লাখ চুয়াত্তর।
এক লাখ চুয়াত্তর। তো গরুর হচ্ছে ওজন কতটুকু হতে পারে?
ওই ছ মন রূপে, সাড়ে ছ মন।
সাড়ে ছয় মনের উপরে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন যে গরুর ওজন হচ্ছে সাড়ে ছয় মনের উপরে প্রায়। গরুর কয়টা দাঁত কাকা?
চার দাম।
চার দাঁত। আলহামদুলিল্লাহ, এই গরুটি দেখতে পাচ্ছেন যে কুরবানি উপযুক্ত একটি গরু। এই গরুটি আপনারা নিয়ে নিতে পারবেন সোনাইচন্ডী হাটে আসলেই। গরুটি দেখতে পাচ্ছেন লম্বা বিশাল আকারে একটি গরু, সাইজের গরু। এই গরুটি আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আমরা পরবর্তীতে চলে যাব। এখানে দুইটি সার দেখতে পাচ্ছেন, এই দুইটি সারের দাম কত জানবো। আসসালামু আলাইকুম কাকা, সারের দাম কত রাখছেন?
ওয়ালাইকুম সালাম। দুশো দশ।
দুশো দশ। এক পার পিস না হচ্ছে জোড়া?
জোড়া, জোড়া জোড়া হচ্ছে চারশো বিশ।
জোড়া চারশো বিশ। দর্শক, আমরা আছি এই মুহূর্তে আজকের হাটে লাস্ট পর্যায়ে। আজকের হাটে লাস্ট পর্যায়ে যে পরিস্থিতি সম্পর্কে একটু আলোচনা করে নিব। এখানে বড় ব্যবসায়ী আছে, ভাইয়েরা আছে, গরু ক্রয় বিক্রয় করছে। আমরা একটু গরুর দাম এবং মান সম্পর্কে একটু জেনে নেব। আসসালামু আলাইকুম, এটা আপনার গরু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
এটা গরুর দাম কেমন আশা করছেন?
এর দাম আছে একশো পনেরো।
একশো পনেরো। এটা কি দাঁতের গরু?
হ্যাঁ, জোয়ান গরু, আট দাঁত বয়স।
আট দাঁত। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা একটি আট দাঁতের গরু, যার দাম হচ্ছে একশো পনেরো চাওয়া দাম। এ দাম দর করা যাবে?
হ্যাঁ, দাম দর করা যাবে। সোনাইচন্ডী হাটে এসে আপনারা দাম দর করে নিতে পারবেন। গরুর ওজন কতটুকু হতে পারবে?
ওজন চার মণ পার হবে।
চার মণ পার হবে। হ্যাঁ। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি বড় আকারের গরু যার ওজন চার মণ প্রায়। এই গরুটি পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকায়। পরবর্তীতে যে বড় গরুটি আছে, পাশে যে লাল গরুটি আছে, সেই লাল গরুটি সম্পর্কে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ খারাপ রহনপুর।
রহনপুর থেকে এসেছেন। গরুর দাম কত দাম? চাওয়া চাওয়া দাম দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চা দাম হলো দেড়শো। জি।
কয় দাঁত গরু?
সাদা।
ছ দাঁত। তো গরু হচ্ছে, এটা কি ভরণ গরু না একবারে কুরবানির জন্য উপযুক্ত?
না না, মাংস কোরবানি উপযুক্ত।
কত কেজি মাংস হতে পারে একটু আইডিয়া?
এ পাঁচ মন দেয়, সাড়ে পাঁচ মন থাকছে সব।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ ওজন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম পর্যায়ে আজকের হাটে লাস্ট পর্যায়ে এসে দাঁড়িয়েছি এবং গরুর দাম একবারে সীমিত। এই গরু আপনারা নিয়ে নিতে পারবেন চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী হাট নাচোল সোনাইচন্ডী হাট থেকে। এই হাটে আসলে আপনারা ছোট থেকে মাঝারি থেকে বড় আকারের গরু পেয়ে যাবেন। আপনারা একবারই লাস্ট পর্যায়ে এসে আমরা পরবর্তীতে দেখবো যে গরুর বাজার কেমন। আমরা আছি এই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জের একটি ঐতিহ্যবাহী হাট সোনাইচন্ডী হাট। এখন আমরা এই বড় ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি। এই গরুটির দাম এবং মান সম্পর্কে একটু আলোচনা করবো। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কত চাইছেন?
একশো বিরাশি, এক লাখ বিরাশি।
একশো এক লাখ বিরাশি হাজার টাকা। এটা হচ্ছে কয় দাঁতের গরু?
চার
চার দাঁত। এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু?
না, হাজার ভাই।
ব্যবসার গরু। এ গরুর হচ্ছে খরিদ্দার কেমন আজকে?
হতে কম তো,
খুব কম খরিদ্দার। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী হাটে একদম খরিদ্দার কম। একবারই হাটের লাস্ট পর্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি। এ গরুর কত মণ মাংস হতে পারে?
ছয়শো
সাড়ে ছয় মণ। প্রায় সাড়ে ছয় মণের মাংস গরু আপনারা পেয়ে যাবেন সোনাইচন্ডী হাটে আসলে। তো কাকা, আপনি কোথা থেকে এসেছেন?
বলছিলাম ওই
সোনা মসজিদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের লাস্টে একদম সোনা মসজিদ, সেই সোনা মসজিদ থেকে এই গরুটি বিক্রি করার জন্য এসেছেন। আপনারা এই মুহূর্তে আছেন সোনাইচন্ডী হাটে। আমরা হচ্ছে পরবর্তীতে গরু দেখার জন্য ট্রাই করবো। তো আমরা সামনে এগিয়ে যাব। আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী হাট সোনাইচন্ডী হাট, নাচোল সোনাইচন্ডী হাট। এই সোনাইচন্ডী হাটের একদম লাস্ট পর্যায়ে আমরা আজকে হচ্ছে গরুর দাম দর একটু সম্পর্কে চাচার সাথে আলোচনা করব। আমরা এখন আছি গরুর মাঝারি হাটের যে মাঝারি হাটটি আছে গাইপট্টিতে। এই গাইপট্টিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল আকারের গাই। এই গায়ের দাম কত চাইছেন কাকা?
দেড় লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই গরুর দাম হচ্ছে দেড় লক্ষ টাকা। এ গরু কয় দাঁত আছে?
চার দাঁত।
চার দাঁত। মাংস কতটুকু হতে পারে?
চার মণ, চার মণ চার বেশি হবে।
প্রায় দুই পাঁচ মণ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই গরুটির দাম একবার দাম একদম সীমিত। এই গরুটি পাঁচ মণ ওজনের গরু। এই গরু আপনারা পেয়ে যাবেন চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী হাটে আসলে। তো এটা কি বাড়ির গরু?
বাড়ির গরু।
বাড়ির গরু, বাড়ির লালন পালন করা গরু, বাড়ির হচ্ছে ভুসি খাওয়ানো খুদি খাওয়ানো গরু। আপনারা এই গরু নিয়ে যাবেন, যে এখান থেকে দেখছেন লাইভ দিয়ে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানিয়ে দিবেন। আমরা পরবর্তী গরুর জন্য। দর্শক আমরা আছি সোনাইচন্ডী হাটে। এই প্রচন্ড গরমের মধ্যে যে আজকের বেচা কেনার যে অবস্থা সে সম্পর্কে আমরা একটু আলোচনা করব চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, এই গরু দুইটা আপনার?
ওয়ালাইকুম সালাম। জি।
জি, গরু এটার দাম কত চাইছেন, এটার দাম কত চাইছেন?
ওটা যাই একশো পঁয়ত্রিশ।
লালটা একশো পঁয়ত্রিশ আর কালোটা একশো।
জি। এটা একশো।
দর্শক লালটা আর কালাটা দুইটাতে যুদ্ধ লেগে গেছে, একটার দাম একশো পঁয়ত্রিশ এবং আর একটার দাম একশো। তো কাকা হচ্ছে গরু এটা কি দাঁতের? লালটা ছয় দাঁত আর কালোটা চার দাঁত।
কেউ ছটা ধরুন। এটা চার দাঁত। জি।
খরিদ্দার কেমন আজকে হাটে?
আছে খরিদা ভালো।
দর্শক বিন্দু, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী হাটে।
খরিদ্দার ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন খরিদ্দার ভালো আছে এবং হচ্ছে চার দাঁত আর ছয় দাঁতের গরু আপনারা পেয়ে যাবেন সোনাইচন্ডী হাটে আসলে কুরবানির জন্য।
এই হাটে ছোট থেকে মাঝারি থেকে শুরু করে বড় আকারের গরু পাওয়া যাবে। এই হাটটিতে অনেক বড় হাট, এই হাট অনেক পুরনো হাট।
এটি একটু উপযুক্ত গরু। চাচা এটা হচ্ছে ওজন কতটুকু হতে পারে?
তো আমরা সামনে এক ব্যবসায়ীকে দেখতে
হবে সাড়ে চার মণ, পাঁচ মণ।
সাড়ে চার মণ।
পাচ্ছি, ব্যবসায়ীকে জিজ্ঞেস করব যে আজকের বাজার
এগুলোকে বাড়ির না ব্যবসার জন্য? বাড়ির, বাড়ির
বাড়ি।
অবস্থা কেমন।
গরু। এগুলা গরুকে কি খাওয়ান বাড়িতে?
এমনি ঘোড়া খুঁটি খাওয়া।
গুড়া খুদি খাওয়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই গরুগুলো একদম ফ্রেশ, গুড়া খুদি খাইয়ে এই গরুগুলো মানুষ করা, যার দাম একবারে সীমিত, হাতের মধ্যে আপনারা যে কোনো দর্শক এসে নিয়ে যেতে পারবেন সোনাইচন্ডী হাট থেকে। পরবর্তীতে আমরা চলে যাব আরো যে গরুগুলো আছে সে গরুগুলোর দাম এবং হচ্ছে মান সম্পর্কে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম ছোট ভাইরা, তোমরা কোথা থেকে এসেছো?
আমরা এসেছি হচ্ছে কন্যানগর থেকে।
কন্যানগর। এটা কোথায়?
হ্যাঁ, নাচল নাচল কন্যানগর।
নাচল। আচ্ছা দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন যে নাচলবাসী নাচল হাটে গরু নিতে এসেছে। তো কিসের জন্য গরু কিনতে না বেচতে?
গরু কিনতে এসেছি
কুরবানির জন্য।
গরু কিনতে, কুরবানির জন্য। বাজেট কত আপনাদের?
কুরবানির জন্য বাজেট দেড় লাখ।
এক লাখ, দেড় লাখ। গরু কি পেয়েছেন মনের মতো?
না, গরু এখনো মনের মতো হয়নি, খুঁজতেছি, আশা করি আলহামদুলিল্লাহ।
খুঁজতেছেন, আশা করছে খুঁজতেছে। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার ছোট ভাইগুলা নাচলের প্রবাসী, নাচলে আসছে গরু কিনতে। তো এই মুহূর্তে গরু দেখছে কিন্তু এখনো পাইনি, খুঁজছে। তো আমরা হচ্ছে সামনে এগিয়ে যাব, আমরা আরো বিশাল আকারে গরুগুলা দেখাবো। আসসালামু আলাইকুম কাকা, গরুর দাম কেমন আশা করছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরুর দাম কেমন আশা করছেন?
গরুর দাম ভালোই, মন্দ নয়।
ও গরু এটা কি দাঁতের গরু?
গরু এটা দুই দাঁত কাকা।
দুই দাঁত।
জি।
আচ্ছা গরু কত দাম?
দাম চা আশি টাকা, পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা এই গরুটি পেয়ে যাবেন। ওজন কতটুকু হতে পারে?
ওজন মোটামুটি ধরলেন যে আড়াই মণ।
এক মণ, আড়াই মণ।
আড়াই মণ, আড়াই মণ।
এক আকারের গরুটি আপনারা পেয়ে যাবেন অল্প মূল্যে। আপনারা এই গরুটি হচ্ছে কি বাড়ির গরু না ব্যবসার জন্য?
যদি গরু বাড়ি।
বাড়ির গরু, বাড়িতে মানুষ করে গরু।
জি মনসুর।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বড় আকারের গরুটি পেয়ে যাবেন একবারে স্বল্প মূল্যে। আমরা আছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী হাট সোনাইচন্ডী হাট। এই হাটটি অনেক পুরনো। আমরা এই হাটে আজকে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে বড় বড় গরুগুলো এবং হচ্ছে ছোট আকারের গরু দাম কেমন, সামনে ঈদকে রেখে আমরা বিস্তারিত আলোচনা করব। আমার এখানে শ্রদ্ধায় বড় ভাই গরুটি বেচতে এসেছে, তো আমরা এখানে জানবো। আসসালামু আলাইকুম, এ গরুর দাম কেমন রাখছেন?
ওয়ালাইকুম সালাম। এই গরুটার দাম কেমন?
কত চাইছো? কত রাখছেন দাম?
ও দামটা আছে আপনার পাঁচপান্ন দেড়শো।
পাঁচপান্ন দেড়শো।
হ্যাঁ
আচ্ছা দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই গরুটির দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একটি জার্সি গরু।
হ্যাঁ,
চাচা এই গরুর দাঁত কয়টা?
দুটা।
দুইটা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুর হচ্ছে দাঁত হচ্ছে দুইটা।
হ্যাঁ,
ওজন কতটুকু হতে পারে?
ভরণ।
ভরণ।
হ্যাঁ,
দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই ঈদের জন্য এটা না, এটা হচ্ছে পরবর্তী ঈদের জন্য একটি গরু। আপনারা যারা ভরণ গরু চাইছেন তারা এই গরুটি নিয়ে যেতে পারবেন। তো এটা হচ্ছে বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসার গরু।
ব্যবসার গরু।
হ্যাঁ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটি হচ্ছে ব্যবসার গরু, একটি বিশাল আকারের গরু। আমরা পরবর্তীতে চলে যাবো চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, এই গরুর দাম কেমন আশা করছেন?
ওয়ালাইকুম সালাম। এটা দাম চা চা দাম বাষট্টি।
বাষট্টি। এটা দাঁতা না চার দাঁত?
জি দাদা চার দাঁত, চার দাঁত।
এটা ভরণ আছে না ভরণ?
হ্যাঁ এটা ভরণ, ভরণ। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এই বড় ষাঁড়টি ভরণ, যেটির দাম হচ্ছে বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনার অবস্থা কেমন আছে?
দেড়শো ওরকম।
এরকমই।
হ্যাঁ
খরিদ্দার কি একটা আসছিল?
আসছিল। হ্যাঁ
আলহামদুলিল্লাহ খরিদ্দার আসছিল, কিন্তু দামের সাথে দরের সাথে মিলবে না, এই জন্য তারা গরুটি ছাড়েনি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের শ্রেষ্ঠ হাট সোনাইচন্ডী হাট। চাচা আপনি কোথা থেকে এসেছেন?
সর্জন থেকে।
সর্জন থেকে।
জি
দর্শক সোনাইচন্ডী বাসী সোনাইচন্ডী হাটে গরু নিয়ে এসেছে। এই গরু কি বাড়ির না হচ্ছে কিনা গরু?
না কি না কেন কেন হ্যাঁ
দর্শক ব্যবসা করার জন্য এই গরুটি নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, আপনি কি গরু কিনতে এসেছেন না গরু বিক্রি করতে?
গরু কিনতে আসছে।
কিনতে এসেছেন। কেমন বাজেটের মধ্যে গরু নিতে চাই?
বাজার দেড়শো, চুয়াত্তর, পঁয়ষট্টি সবই।
আচ্ছা, এটা কুরবানির জন্য না ব্যবসার জন্য?
ব্যবসার জন্য, ব্যবসা গাব গরু কিনে।
ব্যবসার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন এই সোনাইচন্ডী হাটে ক্রয় এবং বিক্রয়ের জন্য একটি উপযুক্ত হাট। এই হাটে আপনারা বিশাল আকারে ছোট থেকে বড় থেকে শুরু করে সব ধরনের গরু পেয়ে যাবেন। আমরা আরো আসসালামু আলাইকুম কাকা, এ গরুর দাম কেমন আশা করছেন?
ওয়ালাইকুম সালাম। আশা করছি পঁচানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই, মানে এটা চাওয়া দাম।
দর্শক আসলে হচ্ছে হ্যাঁ এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
গরুটির ওজন কতটুকু হতে পারে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কয় দাঁত?
দু দাঁত।
দুই দাঁত। এটা বাড়ির গরু না ব্যবসা করার জন্য গরু?
বাড়ি বাড়ি রাখি পোষা, হ্যাঁ, রাখি রাখি দেখো।
বাড়ির গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বাড়ির গরু, দুই দাঁতের গরু, যেটি পেয়ে যাবেন ছিয়ানব্বই থেকে সাতানব্বই হাজার টাকার মধ্যে, মানে এক লাখ টাকার নিচে আছে। এই হাটটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের একটি ঐতিহ্যবাহী হাট, নাচোল সোনাইচন্ডী হাট। আবার আমি লোকেশন দিয়ে দিচ্ছি, নাচোল সোনাইচন্ডী হাট। আমরা হচ্ছে পরবর্তীতে চলে যাব, আমরা গরুর বাজার সম্পর্কে মোটামুটি আজকে ধারণা নিলাম আমরা, এবং আর একটু দাম দর সম্পর্কে একটু জেনে নেব বিস্তারিত।
ওয়ালাইকুম আসসালাম।
গরুর দাম কেমন রাখছেন?
একশো বাইশ চাইছি ভাই।
একশো বাইশ। মানে গরুর ওজন কতটুকু হতে পারে?
তিন মন
তিন মণ। গরুর দাম মানে কন্ডিশন কেমন হয়েছে?
আছে ভালো।
ভালো। গরুকে কি খিলান?
এ ঘোড়া খোল খুদি।
মানে বাড়ির গরু আর কি।
হ্যাঁ জি।
আচ্ছা, যাই হোক দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গরুটি আছে বিশাল আকারের গরু, যার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। গরু কয় দাঁত আছে?
বয়স হয়নি।
বয়স হয়নি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির কোনো বয়স হয়নি। এই গরুটির সামনে হাটের জন্য উপযুক্ত। পরবর্তীতে যে বড় গরুটি দেখতে পাচ্ছেন, এই বড় গরুর দাম এবং হচ্ছে মান সম্পর্কে একটু আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার গরু?
জি।
তো এই দুইটাই আপনার গরু? জোড়া কত কিনলেন?
কিনলো কিনলো ভাই,
কত দিয়ে কিনলেন?
চারশো ধরেন।
চারশো। কোথা থেকে এসছেন?
বলিয়া লালাপুর।
বলিয়া লালাপুর। এই গরু কি দাঁতের গরু? কুরবানির জন্য না পরবর্তীর জন্য?
কুরবা কুরবানির লে।
কুরবানির জন্য।
চার দাদা দু দাঁত।
দর্শক এই মুহূর্তে দেখতে পারলেন যে আপনারা হচ্ছে চার দাঁতের, দুই দুই করে চার দাঁতের গরু চারশো মানে চার লক্ষ টাকা দিয়ে কিনলো বড় ভাই, অনেক দূর থেকে এসেছে এবং এটা।